আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। প্রিয় দর্শক, আমি কিন্তু অনেক দিন পর লং ভিডিও নিয়ে আসছি, তবে এখন থেকে আবারও রেগুলার লং ভিডিও নিয়ে কাজ করব ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। আজকের ভিডিওটি হবে পনেরোশো স্কোয়ার ফিটের ফ্লোরে রড দিয়ে যদি আপনি ঢালাই করেন সেক্ষেত্রে আপনাদের কত টাকা বাজেট নিয়ে নামলে আপনারা ফ্লোরটা অ্যাকুরেটভাবে ঢালাই করতে পারবেন পুরোপুরি। তবে এখানে আমাদের প্রথমত কি কি লাগবে সম্পূর্ণ মালামালের নামটা বলে দেব। সেটা হলো এখানে রড দিয়েছি আমরা এইট মিলি, যেটা আমরা আড়াই সুতা বলি। সেখানে আমাদের রডের প্রয়োজন হয়েছে হইল প্রায় দুশো আশি কেজির মতো। দেখা যাচ্ছে দেখা গেছে এখানে কিন্তু বারো ইঞ্চি বাই মানে দশ ইঞ্চি রডগুলো দেওয়া হয়েছে। আর আপনার এখানে মূলত সিঙ্গেল জালি রডগুলোই ব্যবহার করা হয় ফ্লোরে, আপনারা কিন্তু সবাই জানেন। এখন অনেকে বলতে পারে যে রডটা চিকন হয়ে গেছে, বা যারা রড ছাড়া ঢালাই দেয় তারাও কিন্তু ফ্লোর ঢালাই দেয়। এখানে আড়াই সুতো রডটাই কিন্তু পারফেক্ট। তো আড়াই সুতো রড চলে গেল আমাদের দুইশো আশি কেজি। তারপর এখানে সিমেন্টের প্রয়োজন হয়েছে হলো আমাদের পঞ্চান্ন ব্যাগ। তারপরে এখানে আমাদের সাদা বালি যেটা, সেটার প্রয়োজন হয়েছে প্রায় এক একশো বিশ ফিটের মতো, এবং লাল বালি যেটা, সেটার প্রয়োজন হয়েছে আমাদের প্রায় ষাট ফিটের মতো। এখন টোটালি এখানে মিস্ত্রি মজুরি সহ আপনি কত টাকা বাজেট নিয়ে নামতে পারবেন। আমরা কিন্তু আজকে এটা মিক্সার মেশিন দিয়ে দেখেন ঢালাই করতেছি, একদম টোটাল সম্পূর্ণ, ঠিক আছে। এখানে আমাদের মিস্ত্রি মজুরি সহ আপনারা কিন্তু ঢালাই করতে পারবেন প্রায় আশি থেকে পঁচাশি হাজার টাকা নিয়ে কিন্তু নামলে আমরা আপনারা পারবেন পনেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্লোর ঢালাই দিতে। প্রিয় দর্শক, আজকে যদি আমাদের ভিডিওটি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে মন থেকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন, তাতে আমরা এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি হুট করে পেয়ে যান। প্রিয় দর্শক, আবার চলে আসবো এই বাড়িটার সম্পূর্ণ এই এতটুকু করতে কত টাকা খরচ হবে সেই জন্য একটা ভিডিও নিয়ে আসব। সেটা কিন্তু আমি রড ব্যান্ডিংয়ের যে ভিডিওটা দেবো সেটার পরে আর কি আপনাদেরকে দেব, ঠিক আছে। আজকে আমাদের ফ্লোরটা এখন ঢালাই হবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি।